মাত্র ৪ দিনের প্রবাস জীবন কাটিয়ে কফিনবন্দি হয়ে দেশে ফিরলেন সৌদি প্রবাসী ওমর শরীফ। পরিবারের প্রিয় মানুষগুলোকে ভালো রাখতে জীবিকার তাগিদে দেশের মায়া ত্যাগ করে চলতি বছরের জানুয়ারি মাসের ১৪ তারিখে হাউস ড্রাইভিং ভিসায় সৌদি আরব গিয়েছিলেন ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার কাশীগঞ্জ ইউনিয়নের উত্তর ভাটামারা গ্রামের জাহাঙ্গীর আলমের ছেলে ওমর শরীফ। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, গত ১৮ই জানুয়ারি নিজ গাড়িতেই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান ওমর শরীফ। জানা যায়, ওই দিন সকালে নিয়োগকর্তার এক নারী সদস্যকে নিয়ে শপিং মলে যান ওমর। তাকে নামিয়ে দিয়ে পুনরায় নেওয়ার জন্য গাড়িতেই অপেক্ষা করছিলেন তিনি। শপিং শেষে কিছুক্ষণ পর সেই নারী ওমরকে গাড়ির দরজা খুলতে বললে কোনো সাড়া পাচ্ছিলেন না। পরবর্তীতে গাড়ির দরজা ভেঙে দেখা যায় গাড়ির চালক ওমর সিটেই বসে মারা গেছেন।
উনি ওখানে মারা গেছে।
একটু বলতেন।
ওনারা যে ডেথ সার্টিফিকেট যেটা দেখলাম যে ওনারা ইয়া করলো যে আপনার ওনারা দেখাচ্ছে যে হার্ট স্ট্রোক করছে আর কি, হার্ট স্ট্রোক করে মারা গেছে, এটা আর কি ওনারা বললো। ওনাদের যেই
আচ্ছা, ওমর শরীফ ভাই ওই দেশে কি কাজ করতেন এবং কতদিন ছিলেন?
উনি আসলে কতদিন ছিলেন না, উনি ফার্স্ট আপনার জানুয়ারি 14 তারিখে গেছে, ঠিক আছে। উনি মাত্র ছিলেন 4 দিন, মানে জীবিত অবস্থায়। উনি 18 তারিখে রাত্রে 3টা মেবি এরকম এই সময় মারা গেছে আর কি, সম্ভবত।
তাহলে তার প্রবাস জীবন কি মাত্র 4 দিনই ছিল?
মাত্র 4 দিনের ছিল আর কি, নতুন অবস্থায় গেছে।
হুম।
ওই দেশে উনি ড্রাইভিং বিষয়ে গেছিল। উনি ওখানে গিয়ে অলরেডি মানে যে কপিলের বাসায় গেছে ওনাকে ওখানে গিয়ে অলরেডি 3 দিন ডিউটিও করছে, ঠিক আছে। এমন না যে বসেছিল, আসলে স্ট্রোক করে তারপরে মানে রাত্রেবেলা মারা যায়।
ওমর শরীফের মরদেহ দেশে আনতে ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের সাথে যোগাযোগ করেন ওমর শরীফের স্ত্রী আসমা বেগম ও শ্যালক আল আমিন। গত ২০শে জানুয়ারি ওমর শরীফের মরদেহ সরকারি খরচে দেশে আসতে পরিবারের পক্ষে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আবেদন করে ব্র্যাক। সেই আবেদনের প্রেক্ষিতে ১৫ দিন পর ৫ই ফেব্রুয়ারি বুধবার সকাল ১১টায় দেশে আসে সৌদি প্রবাসী ওমর শরীফের মরদেহ।
মারা গেছে সৌদি আরবে আপনার জেদ্দাতে, 14 তারিখে গেছে, 18 তারিখে মারা গেছে।
হুম।
তো আসলে আমরা এরকম কখনো সিচুয়েশনে পড়ি নাই লাশ নিয়ে। এখন পরে পতিতে আমরা চিন্তা করছিলাম যে কীভাবে লাশ আনবো। তারপর ওই জায়গায় ওদের সাথে আলাপ করলাম, ওরা বললো যে আসতে অনেক সময় লাগবে, তারপর লাশ দেবে না, অনেক ধরনের কথা বলছিল যে ঠিক আছে লাশ পাঠাইলে অনেক কিছু অনেক ভয় দেখাইছে। তা আসলে আমরা ওই সময় তো আমাদের যেহেতু ভাই মারা গেছে তখন তো আমাদের মাথা টাথা ঠিক ছিল না, কি করব। তখন আমরা তাৎক্ষণিক একটা খবর পাই আমার এক রিলেটিভের মাধ্যমে যে ব্র্যাক সেন্টারের একটা এই আপনার ওখানে ওরা লাশ প্রবাসী যারা থাকে তাদেরকে বাংলাদেশে মানে আনায়, ওনারা ব্যবস্থা করে আনায় আর কি, যেভাবে হোক, হ্যাঁ, দ্রুত গতিতে আনায়। তো আমরা সেভাবে লিঙ্ক পাই, আমরা যে ব্র্যাকের সাথে আমরা যোগাযোগ করি তাদের মাধ্যম দিয়ে, তারপরে আমরা কাগজপত্র জমা টমা দিয়ে ওনারা ওইভাবে প্রসেসিং করে তারপরে আমার বাইরে আজকে বাংলাদেশে আর কি আমরা এয়ারপোর্ট আসছি এখন।
বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষ করে চিরনিদ্রায় শায়িত হওয়ার জন্য ভোলার বোরহানউদ্দিন উপজেলার উদ্দেশ্যে যাত্রা করেছে ওমর শরীফের মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি। ওমর শরীফকে শেষবারের মতো দেখতে পরিবারের অন্যান্য সদস্যদের মতো অপেক্ষা করছেন তার ৩ বছর বয়সের একমাত্র কন্যা সামিয়া। Niloy Mahmud, Satkahon news, Dhaka.